ছোট বড় হলে বলো।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ পিঙ্কি দাও। হ্যাঁ, এই যে দুজন মিলে এখন বাড়িতে যাচ্ছি।
আমি পছন্দ করছি, আমি সুন্দর বলবো না।
আমাদের বাড়ির ছোট্ট মাইঠাল।
চুলটা কেটে এসো, রবিবার আছে। ডুগুকে কি চুল কাটাবা?
কাটাবো না বললে
একটুখানি সেভ হয়ে যেত তাহলে,
চুল ছোট হয়েছে।
আরো চিকন চিকন লাগবে না?
হ্যাঁ,
তো দেখো তিনজনই উঠে গেছে, একটু আগে শুয়েছিল, যেই না ডুগু উঠে গেছে বেশ পাপাকে আর শুতে দেয়নি। আর এখন আমরা খাচ্ছি সকালের একটুখানি স্ন্যাক্স আর খাবার, ডুকু এখানে খাচ্ছে। আর কালকে ডুকু একদম ভালো ঘুমায়নি।
ও এরকমই ঘুমায়।
আরে শুয়ে আছি, হঠাৎ করে আমি একটা কি জানি স্বপ্ন দেখছিলাম, হঠাৎ করে দেখি মুখের মধ্যে এক লাথি। কি রে লাথি কে দিচ্ছে, দেখি নাকটা কি ব্যথা।
দেখো আমি আর মা বেরিয়েছিলাম হচ্ছে আজকে একটু নেমন্তন্ন করতে। নেমন্তন্ন মানে আমার ননদ আর ননদ জামাইকে কালকে খাওয়াবো, নতুন বিয়ে হয়েছে, খাওয়ানো হয়নি, কালী পুজো দুর্গাপুজো ছিল তার জন্য। তো আজকে হচ্ছে সময় হয়েছে, তার জন্য আমি আর মা বেরিয়েছি। বুনু আসেনি, বুনু ডুগুকে নিয়ে আছে, অনিমেষও বাড়িতেই আছে।
কি কি রান্না করেছি সেগুলো তোমাদের সাথে এখন হচ্ছে শেয়ার করব। প্রথমে দেখছো এখানে কতগুলো হচ্ছে পাঁপড় ভেজে রেখেছি। প্লাস্টিকে পাঁপড় ভেজে রাখলে হয়তো মানে অনেকে বলে যে হচ্ছে আর মানে শুটিয়ে যায় না। তারপরে এখানে হচ্ছে করেছি কতগুলো বেগুন ভাজা, সব ঢেকে ঢেকে রেখেছি একদম পরিষ্কার। এখানে আছে হচ্ছে তোমার ডাল, মুসুরির ডাল। এবার এখানে দেখি কি আছে। এখানে আছে পনির তরকারি আছে, আর আছে হচ্ছে তোমার চাটনি। এতটুকুই করা হয়েছে। তারপরে যখন হচ্ছে তোমার অনিমেষ মাংসটা নিয়ে আসবে, তারপরে মাংসটা করবো।
এখন বাড়িতে নেমন্তন্ন আছে, ওখানে যাচ্ছে, যে রেডি হয়ে গেছে। আমাকে বলছিল, আমার হলো না যাওয়া, মা যাচ্ছে।
হ্যাঁ, এখন আমি পুজো বাড়ি যাচ্ছি, পুজো বাড়ি গিয়ে আমি খেয়ে আসবো, আবার ওদের জন্য নিয়েও আসবো।
দেখো রান্নাবাড়ি হচ্ছে পুরো কমপ্লিট, এই যে মাংসটাও পুরো হয়ে গেল। আর এরকমই রাখবো, এখন ফ্লেমটা বন্ধ করে দেবো, কারণ হচ্ছে বেশি সবাই এখন মানে ছেলেরা তো একটু বেশি ঝোল ঝোল টাইপ খায়।
বলা হয়ে গেছে।
আছে চাচি,
কি এটা মুছছিস ভালো করে?
হ্যাঁ ভালো বলো। আমাকে চিনিস?
বুনুর এই চশমাটা হচ্ছে নতুন ফ্রেম, কালকেই নিল। ভালো হয়েছে, ভালো লাগছে। কেমন লাগছে বুনুকে?
আমাকে খুব সুন্দর।
হ্যাঁ,
আমি পছন্দ করছি, আমি সুন্দর বলবো না।
আমাদের বাড়ির ছোট্ট মাইঠাল,
আমি পছন্দ করছি, আমি সুন্দর বলবো না।
আমাদের বাড়ির ছোট্ট মাইঠাল।
না।
মা জানি কি বলে, শান্তিপুরি নাকি? ও কান্দ।
খাওয়াবো, তার জন্য এই যে শাড়ি কিনে এনেছি। দেখো এই যে এটা দেবো হচ্ছে তোমার আমার ননদকে। দেখো শাড়িটা কেমন হয়েছে, টাঙ্গাইল জামদানি। আমি আর খুলে দেখালাম না, ক্যাটলগে পুরো একদম
দেখানো দেখা যাচ্ছে কেমন কাজ, হলুদ রঙের আর ফর্সা তো দেখতে ভালো লাগবে। আর এটা দেওয়া হবে হচ্ছে তোমার জামাই, এটা তোমার ফুল হাতা, ঠান্ডার মধ্যে তো ভালোই লাগবে।
কি খেয়েছো তুমি? হাত আমার নোংরা, ওটা মুছতে হবে না? কোথায় রুমালটা? এই যে পাপার কাছে, মুছে নাও। হ্যাঁ, ওর যদি হাত টাত নোংরা হয় ও নিজে নিজে রুমাল খুঁজে মুছে নেয়।
গান্ধী গান্ধীজির ছোট মেয়ে এগুলা না?
হ্যাঁ তোরা বসো, তারা একবারে সব আনি।
না এখন দিব।
কি দিবে? আমি তো এটাই বুঝতেছি না।
আরে চকলেট নিয়ে আসছি।
চকলেট আনছি।
আমি আশীর্বাদ টাশীর্বাদ করতে হবে কি দাম দুব্বা দিয়ে?
কেন করবো না, কেন করবো না? আসছিস? আমি কাকিমা।
আরে না, এমনি ওই যে ইসে আনছি না সব
বস না।
আমি বসবো তো, দাঁড়া না, তোদের সামনে বসবো।
বসো, তারপর আমরা বসি, কারণ জায়গা ছোট না, হবে না।
একজন বসো।
নতুন বউ নতুন জামাই।
পিঙ্কি এটুকু পারবি
না না, তুমি কমাও কমাও, কমাও, আরেকটু আরেকটু।
এত কম
কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ সব।
হবে হবে, এটুকু পারবি।
বাপরে,
বাবু তো কাজ পারে।
হুম, চিপছে পারে মানে করতে হবে না।
আসলো।
পরে পরবর্তী আছে।
না ভাই না। হ্যাঁ মা, তোমার
এই নাও, এটা তুমি পড়বা, ছোট বড় হলে বলো।
মা সরো।
হ্যাঁ পিঙ্কি ধর।
থেকে খাই।
ডাল আমারটা।